গাইজ, আমরা এখন দেখতে যাচ্ছি আমাদের মাদারীপুরের একটা ভাইয়ের I D, and that is In Hope গিল্ডের সোহাগ ট্রিপল ফোর ভাইয়ার গেম আইডি। What a ঢিংচাক ঢিংচাক entry বলতে গাইজ।
ইন হোপ গিল্ডের Sohag triple four, Sohag triple four ভাইয়ের গেম আইডিতে আমরা দেখতে যাচ্ছি দুই হাজার একশো উনসত্তর। উফ।
গাইজ, দু হাজার একশো উনসত্তর লাইকস, বাষট্টি লেভেলের আইডি। গাইজ, ভাইয়ের ড্রেসটা দেখছেন guys, it's a galactic bunny bundle, oh my god. আর হাতে ধরে আছে টপ ওয়ান ইনকিউবেটরের ইউএমপি। গাইজ, সোহাগ ভাই সিএস র্যাঙ্কে এই সিজনে আছেন মাস্টারের চুয়ান্ন স্টারে, এন্ড বিআর র্যাঙ্কে এই সিজনে সোহাগ ভাই আছেন হিরোইকে টু স্টার উইথ তিন হাজার নয়শো চুরাশি স্কোর। আমাদের সোহাগ ভাইয়ের prime symbol level is four বলতে he is also star gamer.
Dynamic duo নাই, মানে আমার সাথে প্রেম করার সুযোগ। এই সোহাগ, তুমি আমাকে সোহাগ করবা?
আচ্ছা যাই হোক, তার ডান দিকের ফুল প্রোফাইলে আমরা সোহাগ ভাই দেখতে পাচ্ছি। প্রোফাইলটা এখনো একটু লোড নিচ্ছে গাইস, তার প্রোফাইল লোড নিতে নিতে আবারও দেখি গাইস, তার ডান দিকের ফুল প্রোফাইলে আমরা দেখতে পাচ্ছি আমাদের সোহাগ ট্রিপল ফোর ভাইয়ের যে বানি গ্যালাকটিক বানি বান্ডেল, সুন্দর। আরো ভাই ভাইয়ের বান্ডেলগুলো তো তো দামি দামি, top notch. N nine four U M P, Evo U M P, glue wall, একটা Evo fist, sky wing, Pushpa emote and guys একটা ফ্লাইং ক্যামেরা ইমোট দিয়ে সাজানো আমাদের সোহাগ ভাইয়ের ফুল প্রোফাইল। তার মেন প্রোফাইলের আইডির, তার গেম প্রোফাইলের মেন আইডিতে আমরা আরো দেখতে পাচ্ছি M P forty Evo two, incubator top one U M P, Evo SCAR এবং ইভো এম এইটিন এইটি সেভেন দিয়ে সাজানো।
ইভো দুই বিচি guys.
And guys, in hope গিল্ডের Sohag triple four ভাইয়ার যেহেতু আমাকে সুপার চ্যাট দিচ্ছেন, চলে যাবো সুপার চ্যাট অ্যাকশনে ডাইরেক্ট তার
টিকটক আইডিতে গাইস।
এই যে গাইজ, আমাদের gaming dot Sohag dot triple four, gaming Sohag triple four official, তার টিকটক আইডি ফলো ব্যাকটা দিয়ে দিলাম। দুই হাজার ছয়শো পঁচাশি ফলোয়িং, এক হাজার তিনশো ছিয়ানব্বই ফলোয়ার্স এন্ড আট হাজার উনষাট লাইকস তার টিকটক আইডি। টিকটক বাড়িতে লেখা আছে সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আসেন তাড়াতাড়ি,
জলদি সে কর দো গাইস।
এন্ড গাইজ, আমরা দেখতে পাচ্ছি আমাদের সোহাগ ভাইয়ের টিকটক আইডিতে কিন্তু lots of Free Fire related contents. And ফার্স্টে যেটা ফেস ফেস রিভিল করে দেবো, এই যে গাইজ আমাদের গেমিং সোহাগ ভাই, তার ফেস রিভিলটা করে দিলাম, looking gorgeous with a cyan colour জুব্বা। এটা একটা জুব্বা পরছেন ভাই, কিয়ান কালার, এন্ড মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর। এন্ড গাইজ, আমরা নিচে আরেকটু সোহাগ ভাইয়ের কোনো কন্টেন্ট দেখবো। এই যে গাইজ আমাদের সোহাগ ভাই, yo this is our সোহাগ ভাই বলতে গাইজ, ইয়ো কাবলি সেট, এটা আসলে কাবলি সেট, সরি my mistake ভাই। সোহাগ ভাই যেটা পরে আছেন এটা একটা কাবলি সেট।
খুব সুন্দর কাবলি, এই কাবলিটা আমাকে দিয়ে দিও, আমিও পরবো।
এন্ড গাইজ মাশাআল্লাহ সোহাগ ভাইয়ের একটা আরেকটা কন্টেন্ট, আমাদের সোহাগ ভাই মাশাআল্লাহ কিন্তু ইসলামিক মাইন্ডেড, এই যে দেখতে পাচ্ছি তার ইসলামিক গেটআপ মাশাআল্লাহ। এন্ড গাইজ সোহাগ ভাইয়ের another content, another content over Sohag ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গাইজ। তাছাড়া কিন্তু সোহাগ ভাইয়ের টিকটক আইডিতে lots of Free Fire related contents কন্টেন্টসও আছে। ফ্রি ফায়ার রিলেটেড কন্টেন্টস তো দেখতে পাচ্ছি। এটা কি রে? আয় হাই সোহাগ ভাই।
উফ সোহাগ ভাই, তোমার সিক্স প্যাক গুলো দেখে না ভিতরটা কেমন কেমন। আচ্ছা যাই হোক, থাক, লাইভে সব কথা না বলি।
এন্ড গাইজ আমরা দেখতে পাচ্ছি সোহাগ ভাইয়ের অ্যানাদার কন্টেন্ট। এই যে গাইজ আমাদের গর্জিয়াস সোহাগ ভাই। Ooh, that's a gothic content, demonic also. Guys তার টিকটক আইডিতে অনেক কন্টেন্ট রয়েছে নিচে। এই যে গাইজ সোহাগ ভাইয়ের কিন্তু নিজের চেহারার কন্টেন্ট অভাব নাই। এই যে গাইজ একটা ট্রেন ট্র্যাকের সামনে আমাদের কাবলি সেট পরে আমাদের সোহাগ ভাই, প্রবাবলি সোহাগ ভাই একটা মাদ্রাসার স্টুডেন্ট I guess, ওনাকে দেখে মনে হচ্ছে আমার। এন্ড স্টাইলিশ ইসলামিক দুটা একসাথে গাইজ। এন্ড গাইজ সোহাগ ভাইয়ের পিন কন্টেন্টগুলো আমরা একটু দেখবো তার টিকটকের। এই যে গাইজ তার পিন কন্টেন্টস, নাইস নাইস। এগুলা কার সোহাগ ভাইয়ের পিন কন্টেন্ট। গাইজ এবার চলে যাবো আমাদের সোহাগ ভাইয়ের ইউটিউব চ্যানেলে। এই যে গাইজ সোহাগ ট্রিপল ফোর তার ইউটিউব চ্যানেল। আমরা ইউটিউব চ্যানেলের ব্যানারটা দেখতে পাচ্ছি। সোহাগ ভাই যে গ্যালাকটিক বানি বান্ডেলটা নিছেন সেটার কোড সহ তার ইউটিউব চ্যানেলের অ্যাভাটার অ্যান্ড ইউটিউব চ্যানেলের ব্যানার অ্যান্ড ইউটিউব চ্যানেলের অ্যাভাটারটাও দেখতে পাচ্ছি আমরা সোহাগ গেমিং। তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সোহাগ ট্রিপল ফোর আর ইউজার নেম হচ্ছে যেটা সার্চ দিলে তার ইউটিউব চ্যানেল আসবে সেটা হচ্ছে at the rate gaming dot Sohag dot triple four. এটা লিখলেই তার ইউটিউব চ্যানেল চলে আসবে। তার ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি বাইশটা সাবস্ক্রাইবার এবং বারোটা ভিডিও। অ্যান্ড গাইজ মোড়ে টিপ মারলে তার চ্যানেলের ডিসক্রিপশন, এটা তার ইউটিউবের হোম পেজ। এই যে গাইজ তার এটা হোম পেজ, এটা তার ফুল ভিডিও সেকশন। এই যে গাইজ চারটা ভিডিও রয়েছে তার ফুল ভিডিও ইউটিউব চ্যানেলে। এইটা পরেরটা তার শর্ট সেকশন, এই যে তার এখানে শর্টস ভিডিও রয়েছে গাইজ। ওকে অ্যান্ড গাইজ আমরা দেখে ফেললাম আমাদের সোহাগ ট্রিপল ফোর ভাইয়ের ইউটিউব চ্যানেল, আমাদের gaming dot Sohag triple four, gaming Sohag triple four official তার টিকটক, অ্যান্ড ফাইনালি তার game I D guys in hope গিল্ডের Sohag triple four.
Sohag triple four ভাইয়া, আমার সোহাগের ভাতার।